সকল অনলাইনের বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তাই আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, লং লং ভিডিও। রানিং কাজ চলতেছে, তারপরে কিন্তু একটা ভিডিও করতেছি যে তিন রুমের এবং একটা বেডরুমের টয়লেটের যে কতটুকু জায়গা হইলে আপনার সৌন্দর্য হয় এবং ভালো হয়। মূলত আপনার করে আমি এই উদ্দেশ্য নিয়েই ভিডিওটা করার উদ্দেশ্য। তাই আপনারা চলুন আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, তুমি ওই জায়গাতেই খারাপ, আমি দেখাচ্ছি। এটা কিন্তু একটা বেডরুম, এটাও একটা বেডরুম। এই দুইটা বেডরুমের সাথে আপনার কিন্তু দুইটা বারিন্দা আছে, ওই সাইডে একটা বারিন্দা, এই সাইডে একটা বারিন্দা, দুইটা বারিন্দা আছে ওই সাইডে, ব্যালকনি বারিন্দা আছে। প্লাস আরেকটা রুম হলো আপনার কিন্তু এই যে এইটা, এটা একটু দেখাও না, এটা একটা রুম, এই রুমটা একটু বড়। প্লাস আপনার একটা বারিন্দা আছে ওই সাইডে, ওই বারিন্দাটা হবে, ওটাও ব্যালকনি, কিন্তু ওই বারিন্দার <clears throat> ছাদা পরে উপরে চার ফুট বাড়ানো হয়েছে। প্লাস আবার আপনার চোচলা হবে, আর এখান সাত ফুটে গিয়ে একটা চোচলা হবে। তো এই জন্য আপনার করে ভিডিও করে দেখাইতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু রানিং কাজ চলতেছে, এই যে দেখতেই পাচ্ছেন যে মিস্ত্রিরা কাজ করতেছে। প্লাস আপনার এটাও কিন্তু একটা টয়লেট, এটা একটা টয়লেট ওই রুমের ওই রুমের সাথে অ্যাটাচ। প্লাস এটা একটা টয়লেট, এটা হলো কমোড টয়লেট। আর এটা হলো আপনার একটা কেসিং রুম, একটা কেসিং রুম। টোটালে মনে হয় কেসিং রুমটা আছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট। আর আপনার রুমগুলি যে বেডরুমগুলি আছে, বেডরুমগুলি আপনার বারো বাই তেরো রুমগুলি আছে। আর ওই রুমটা একটু বড় আছে। আর এই জায়গাটা আছে টোটালে আছে সতেরো ফিট, আর এই এই পাশে আছে আপনার তেরো ফিট। এইখানে কিন্তু আপনার ডাইনিং রুম, মানে ডাইনিং টেবিলও ফেলাইতে পারে, ওই সাইডে আপনার ডয় রুম হিসাবেও ব্যবহার করতে পারে, সোফা টোফা ফেলাই ফেলাই। আর ওই যে পিছনে জায়গাটা দেখছো, ওই জায়গাটা দেখাও, ওই জায়গাটা কিন্তু আপনার সিঁড়ির জন্য রাখা হয়েছে। এই জন্যই আপনার করে ভিডিও করে আমি দেখাইলাম যে আপনারা অনেকজনই প্রশ্ন করে যে এটা কতটুক ছাদ এবং এইটুক বাড়ি করলে কতটুক ছাদ হবে, এই বিষয়ে কিন্তু জানেন। তো আমার এই ছাদটা কিন্তু মূলত আপনার তেরোশো স্কোয়ার ফিট, তিনটা বেডরুমে আর আপনার একটা ডাইনিং রুমে তিনটা ব্যালকনি বারিন্দা লইয়া আপনার কেসিং দুইটা টয়লেট লইয়া সিঁড়ি টিড়ি লইয়া তেরোশো স্কোয়ার ফিট, ঠিক আছে। তো এই এতটুক বাড়ি যদি আপনারা করেন তাহলে এইটুক জায়গার মধ্যেও করতে পারবেন, প্লাস আপনারা বারোশোর মধ্যেও করতে পারবেন, এগারোশোর মাঝেও করা যাবে। কিন্তু আপনার দেখা গেছে এটা যার যার ব্যক্তিগত রুচির মাধ্যমে কাজটা, যে যতটুক বড় হবে। আমার যে মালিকের কাজ করতেছি এটা কিন্তু একটা ইঞ্জিনিয়ার মারফতে কাজ চলতেছে, যে মালিকের কাজ করি ওই মালিকেরই ইঞ্জিনিয়ার এবং নিজস্ব তারই নাতি ছাড়া লাগে, উনি ইঞ্জিনিয়ার। তো এই কারণে কিন্তু আপনার ঘরে আমি ভিডিও করে দেখাইলাম। প্লাস আপনার এটা দেখতেই পাচ্ছেন যে এটা একটা সামনে একটা দরজা হবে, এটা রাখা হয়েছে এর জন্য। এই লেগে আপনাদের ভিডিও করে দেখাইলাম। আশা করি আপনারা কতটুকু জানি না কতটুকু বুঝতে পারছেন আর কতটুকু জানতে পারছেন। তো যদি আপনাদের মোটামুটি যদি বুঝাইতে বুঝাইতে পারি তাহলে অবশ্যই ভিডিওটা একটু লাইক কমেন্ট করবেন, আর পাশাপাশি চ্যানেলের দিকে একটু নজর রাখবেন, যাতে আপনারা দোয়া করবেন যাতে এই ধরনের ভিডিও আমি যাতে আপনাদের উপহার দিতে পারি এবং এর চেয়ে ভালো ভালো ভিডিও যাতে আপনাদের উপহার দিতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন। যেহেতু আমি এই কনফেকশনের বিল্ডিং এর কাজ করি, পাশাপাশি চেষ্টা করি যে আপনাদের অনলাইনে একটু কাজ করে মানে ভিডিও আপলোড দেওয়ার জন্য চেষ্টা করি, যে ভালো কিছু কাজ করে আপনাদের উপহার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।